সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এবার ত্রিশ রোজা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। চাঁদ দেখা না যাওয়ার কারণে একত্রিশ মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে বলে জানিয়েছে জ্যোতির্বিদরা। এদিকে সৌদি সরকার কর্মীদের জন্য ছয় দিনের ঈদের ছুটির ঘোষণা দিয়েছে। এই ভিডিওতে আমরা জানব রমজানের শেষ তারিখ, ঈদের সম্ভাব্য দিন, আরব বিশ্বে চাঁদ দেখার আপডেট ও প্রবাসীদের জন্য দারুণ এক অফারের খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ত্রিশ দিনের রোজা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এসব দেশ রমজান মাসের তারিখ নির্ধারণে চাঁদের উপর নির্ভর করে এবং উনত্রিশ মার্চ শাওয়াল চাঁদ না দেখার কারণে ত্রিশ রোজা পূর্ণ হবে। ফলে একত্রিশ মার্চ এসব অঞ্চলে ঈদুল ফিতর উদযাপন হবে। গত সপ্তাহে এরকম একটি পূর্বাভাস দিয়েছে আমিরাতের জ্যোতির্বিদ্যা কেন্দ্র। আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানায়, উনত্রিশ মার্চ সূর্যাস্তের আগে চাঁদ অস্ত যাওয়ার ফলে ওই দিন শাওয়াল মাসে চাঁদ দেখা সম্ভব হবে না। ওই দিনটি পবিত্র রমজান মাসের উনত্রিশতম দিন হবে এবং চাঁদ সূর্যাস্তের পর সূর্যের সঙ্গে সংযোগ করবে। খালি চোখে, টেলিস্কোপ বা অন্য কোনো উপায়ে ওই দিন চাঁদ দেখা সম্ভব নয়। ফলে আরব বিশ্বে ওই দিন শাওয়াল চাঁদ না দেখা যাওয়ায় রমজান মাসের ত্রিশ দিন পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর সৌদি আরবের কর্মীরা ঈদুল ফিতরের ছুটি পাচ্ছেন ছয় দিন। দেশটিতে ঈদের সরকারি ছুটি শুরু হবে শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির পর ত্রিশ মার্চ রবিবার থেকে, আর শেষ হবে দুই এপ্রিল বুধবার। সে হিসেবে দেশটিতে এবার কর্মীদের জন্য ঈদুল ফিতরের ছুটি থাকবে ছয় দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন সবসময় আপডেটেড থাকেন। আপনাকে আগাম ঈদের শুভেচ্ছা।